হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। আজ দুদিন ধরে প্রায় একদম টানা বৃষ্টি হয়ে চলেছে, তাই দুপুরে কি রান্না করব না ভেবে ঝটপট বানিয়ে ফেলছি আজকে সবজি দিয়ে খিচুড়ি, আরও অনেক কিছু। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আর অবশ্যই রেসিপিগুলো ভালো লাগলে বাড়িতে ট্রাই করে দেখো, আর রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর আরও নতুন নতুন ভিডিও পেতে ঝটপট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখো, নিরামিষ খিচুড়ি বানাবো আজকে গোবিন্দভোগ চাল দিয়ে। তার জন্য কড়াইতে তেল দিয়ে তেলের মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে ফোড়ন দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম কয়েকটা সবজি। সবজিগুলো বেশি তেমন নেই, ঘরে যেইটুকুই সবজি ছিল তাই দিয়েই বানানো ছিল। কুমড়ো, গাজর, আলু, আর দিয়ে দিলাম সামান্য হলুদের গুঁড়ো, পরিমাণ মতো নুন দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। আর আমি গোবিন্দভোগ চাল আর মসুরের ডাল একসাথে ভিজিয়ে রেখেছি। চাল নিয়েছি 400 গ্রাম মতন, মসুরের ডাল নিয়েছি 100 গ্রাম, আর অপরদিকে আমি মুগ ডালও ভেজে নিয়েছি। এখানে দেখো প্রায় 2-3 মিনিট ঢাকা দিয়ে রাখার পর সবজিগুলো হালকা সেদ্ধ হয়ে গেছে। এবার ঢাকাটা খুলে দিয়ে দিলাম আমি গ্রেটেড আদা, আর দিয়ে দিচ্ছি টমেটো কুচি। তো যেহেতু নিরামিষ তাই পেঁয়াজ রসুনের কোনো বালাই নেই। ভালো করে সব কিছু মিশিয়ে 2 থেকে 3 মিনিট ধরে নেড়ে চেড়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি মানে ধুয়ে জল ঝরিয়ে রাখা গোবিন্দভোগ চাল, মুসুরের ডাল আর ভেজে রাখা মুগের ডাল। সব কিছু দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এখন এর মধ্যে প্রয়োজন মতো নুন দিয়ে দিতে হবে, যেহেতু ডাল চাল সব এক্সট্রা করে মেশানো হয়েছে। তো ভালো করে 4 থেকে 5 মিনিট ধরে পুরোটা নেড়ে চেড়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব আমি পরিমাণ মতন জল। খিচুড়িটা আজকে আমি কড়াইতেই বানিয়ে ফেলবো, যেহেতু অল্প চালের, তো তোমরা কড়াই হাঁড়ি যে যাতে খুশি বানাতে পারো। দিয়ে দিলাম আমি দুটো লঙ্কা আর স্বাদ বুঝে নুন। এবার আবারও একটু নেড়ে চেড়ে নিয়ে এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। এখানে লঙ্কা অবশ্যই যে যা স্বাদ বুঝে নেবে, তবে যেহেতু নিরামিষ খিচুড়ি তাই একটু ঝাল ও মিষ্টি দুটোই হলে ভালো লাগে। দেখো প্রায় 5-7 মিনিট পর ঢাকাটা খুলেছি। খিচুড়িটা দেখো মানে চালগুলো দেখো বেশ অনেকটা সেদ্ধ হয়ে গেছে। আর যেহেতু গোবিন্দভোগ চাল, একদমই ভীষণ কম সময়ের মধ্যে খিচুড়িটা রান্না হয়ে যাবে। একটু নেড়ে চেড়ে নিয়ে এটাকে ঢাকা দিয়ে আবারও আমি কিছুক্ষণের জন্য এটাকে হতে দিয়েছি। দেখো এখন চাল একদম সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর খিচুড়ির জলটা বেশ অনেকটা পরিমাণে কমেও এসছে। সবজিগুলো সব একদম সুসেদ্ধ হয়ে গেছে। তো আর একবার একদম গ্যাসের ফ্লেম লোতে করে ভালো করে নেড়ে চেড়ে সব কিছু মিশিয়ে নিচ্ছি। খিচুড়ি রান্না প্রায় কমপ্লিট। সবশেষে দিয়ে দেবো এখানে আমি পরিমাণ মতন চিনি। পরিমাণ মতন বলতে 1 থেকে 1.5 চা চামচ চিনি, আর ঘি দিয়ে দিলাম 1 চা চামচ, একদম মানে জমে আছে এমন ঘি।
এবার দিয়ে দিচ্ছি আমি 1 চা চামচ মতন ভাজা মশলা। সব কিছু আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এই ভাজা মশলা, ঘি আর চিনি লাস্টে দিতে একদমই ভুলে যাবেন না। এই তিনটের জন্য খিচুড়ির স্বাদ কিন্তু অনেক গুণ বেড়ে যায়। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। দেখো খিচুড়ি আমার একদম কমপ্লিট। তো তোমরা আবার বলতেই পারো নিরামিষ খিচুড়িতে মসুর ডাল, তো যেহেতু ঠাকুরের জন্য নয় তাই মসুর ডাল দিয়েই বানিয়ে ফেলেছি। তো দেখো এবার খিচুড়ির সঙ্গে খাওয়ার জন্য বানিয়ে নিচ্ছি আমি বেগুনি। খিচুড়ির সঙ্গে বেগুন ভাজা কিংবা বেগুনি খেতে কিন্তু অপূর্ব লাগে, তাই আমি বেগুন ভাজা না করে বানিয়ে নিচ্ছি বেগুনি। দেখো বেসনটা কোনো কিছু দিইনি, বেসনটাকে শুধু লঙ্কার গুঁড়ো, নুন, হলুদের গুঁড়ো আর গোটা জিরে দিয়ে ভালো করে মানে একটু ঘন করে মেখেছি। তারপর ব্যাটারটায় বেগুন চুবিয়ে আমি বেগুনিগুলো ভেজে নিচ্ছি। আর বেগুনি ভাজার ক্ষেত্রে একটা টিপস তোমাদের বলে রাখি, বেগুনি ভাজার ক্ষেত্রে বেগুন কখনো কেটে ধুয়ে নেবে না। এতে কি হবে, বেগুনের গায়ে বেসনগুলো লাগবে না, ছাড়া ছাড়া হয়ে যাবে। তাই বেগুনটা ধুয়ে তারপর কেটে নিলে বেগুনি খুব সুন্দরভাবে বানানো যায়। দেখতেই পেলে বেসনগুলো বেগুনের গা থেকে একদমই ছেড়ে ছেড়ে গেল না। আর ওই বেগুনির বেসন কিছুটা বেশি হয়েছিল, তা দিয়ে আবার বানিয়ে ফেললাম পেঁয়াজি। এটা বানানোর কোনো প্ল্যানিংই ছিল না, তবে খিচুড়ির সঙ্গে বেগুনি, পেঁয়াজি এই ধরনের ভাজাভুজি খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তাই যেহেতু বেসন একটু বেশিই ছিল, ওই বেসনের মধ্যেই পেঁয়াজ আর অল্প নুন মিশিয়ে বানিয়ে নিলাম পেঁয়াজি। পেঁয়াজিও দেখো ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর বানাবো পাঁপড় ভাজা। খিচুড়ির সঙ্গে যা কিছু থাক কি না থাক, পাঁপড় ভাজাটা মাস্ট। পাঁপড় ভাজা দিয়ে খিচুড়ি খেতে কিন্তু অপূর্ব লাগে। তো দেখো পেঁয়াজিগুলো ভাজা হয়ে গেছে, একে একে পাঁপড় ভাজাগুলো ভেজে নিই। আর বন্ধুরা তোমরা এই বৃষ্টির দিনে কে কী বানালে অবশ্যই কমেন্টে জানিও। দেখো পেঁয়াজি ভাজা হয়ে গেছে, এবার পাঁপড়গুলো ভেজে নিয়ে তারপর গরম গরম খিচুড়ি খেয়ে নেব। তো খিচুড়ি খেতে তো আমার ভীষণ ভালো লাগে, তার মধ্যে যদি হয় বৃষ্টি তাহলে তো আর কোনো কথাই হয় না। তো বন্ধুরা তোমরা কে কে এই ধরনের খাবার খেতে পছন্দ করো, বিশেষ করে বৃষ্টির দিনে, অবশ্যই কমেন্টে জানিও। আর তা না হলে তোমরা খিচুড়ির সঙ্গে আর কে কী খেতে পছন্দ করো অবশ্যই জানিও। তো চলো খিচুড়ি এবার আমি সার্ভ করে দিই। আর আজকের রেসিপিগুলো খুবই সিম্পল, হয়তো অনেকেরই একদম জানা, তবুও রেসিপিগুলো তোমাদের কেমন লাগলো কিংবা খিচুড়ির সঙ্গে বেগুনি, পেঁয়াজি, পাঁপড় ভাজার কম্বিনেশানটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলে যেও না। আর ভিডিও ভালো লাগলে আমার নতুন বন্ধুরা ঝটপট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে রেখো, যাতে আমার প্রত্যেকটা ভিডিও সবার প্রথম তোমাদের কাছে পৌঁছয়। আর পুরনো বন্ধুরা যারা আমার ভিডিও পছন্দ করো তারা অবশ্যই লাইক, কমেন্ট আর ভিডিওটা শেয়ার করে দিতে একদমই ভুলে যেও না। আসছি নতুন কোনো রেসিপি কিংবা ভিডিও নিয়ে, ততক্ষণের মতন সবাইকে টাটা।